গত বছর থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য বিশ হাজার টাকা দিয়েছি, কিন্তু পার্টি সুন্দর হওয়া লাগবে। এবার দরকার হয় আরো তিরিশ হাজার টাকা দেবো, কিন্তু পার্টি মজার মজা হওয়া লাগবে, ঠিক আছে?
স্যার দশটা টাকা দেন, খাবো ভাত।
হবে না,
দেন না স্যার, কিছু খাইনি সারাদিন।
যা এখান থেকে। আর একবার টাকা চাইলে তুলি এক হাজার দেবো। আরে ভাই, আপনাকে বলছি না, বর্তমানে এত ভুয়া ফকির বেড়াইছে কি আর বলবো। আমি কিন্তু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে তিরিশ হাজার টাকাই দিচ্ছি, আমাকে কিন্তু ভিআইপি আসন দিতে হবে, ঠিক আছে?
গত বছর থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য বিশ হাজার টাকা দিয়েছি, কিন্তু পার্টি সুন্দর হওয়া লাগবে। এবার দরকার হয় আরো তিরিশ হাজার টাকা দেবো, কিন্তু পার্টি মজার মজা হওয়া লাগবে, ঠিক আছে? এই পাশে একটু লেগে আছে, ভালো করে মুছে দাও। এই জুতো যখন মুছছো এটাও মুছে দাও। এসব ফকির নেমকির কোত্থেকে যে আসে আমি কিছু বুঝি না।
তুমি কাঁদতেছো কেন?
তুমি ঠিকই বলেছ বাবা।
ওই ছেলেটার বাবা মা ভালো শিক্ষা দেননি, ওই ছেলেটা খারাপ।
হ্যাঁ, ওর বাবা মা ভালো সুশিক্ষিত করতে পারেনি, আমি তারই বাবা। থার্টি ফার্স্ট নাইটে ও অনেক টাকা পয়সা খরচ করে, হাজার হাজার টাকা নষ্ট করে, তবুও অসহায় মানুষকে ও সহযোগিতা করে না।
এত কার সাধ্য আছে ভালো কাজ করার?
তুমি ঠিকই বলেছ বাবা। আমার ছেলেটা ভালো নেই, আমার ছেলেটা সরকারি চাকরি করে অন্য লোক সাহায্য করে না।